সম্মানিত লিখন শাহ, আমার সালাম নেবেন। আশা করি ভালো আছেন। সর্বপ্রথম বলতে চাই, আপনার প্রতি আমার কৃতজ্ঞতার শেষ নেই। আমি আপনাকে এবং আপনার অনুভূতিকে সম্মান করি। বাধ্য হয়ে কারাগারে থাকা অবস্থায় আপনাকে চিঠি লিখতে হলো। শুনেছি আপনি আমার জন্য অপেক্ষা করছেন। জেল থেকে মুক্তি পাওয়ার পর আপনি আমায় বিয়ে করার স্বপ্ন দেখছেন, কিন্তু কিছু কিছু স্বপ্ন নিষিদ্ধ। আপনি এমন এক আশায় নিষ্পাপ একটা মনকে আঘাত করছেন যে আশা পূরণ হবার নয়। আপনার সাথে আমার বিয়ে হলে অনেক আগেই হতো। আমার মন প্রাণ একজনের প্রেমে পুড়ে ছাই হয়েছে, সেই ছাই কি করে আবার আপনি পোড়াবেন? মানুষ এক জীবনে সব কিছু পায় না। প্রতিটা মানুষের জীবনে কিছু না কিছুর অভাব থাকে। এক দুটো অভাব নিয়ে বেঁচে থাকা খুব বেশি কঠিন নয়। যে আপনাকে ভালোবাসে তাকে আপনি ভালোবাসুন। যে আপনার জন্য মরতে প্রস্তুত তার জন্য বুকের এক টুকরো জায়গা দলিল করে দিন। ত্রিধা মেয়েটি ভীষণ ভালো, আমার সাথে দেখাও করতে এসেছিল। সে আপনাকে খুব ভালোবাসে। তার ইচ্ছে ছিল ডাক্তার হওয়ার, অথচ সে মেডিকেল পড়া ছেড়ে মিডিয়ায় যোগ দিয়েছে। কতটা ভালোবাসা থাকলে একটা মানুষ এমন করে বলুন তো? আপনি নিজেও স্বীকার করতে বাধ্য ত্রিধা আপনাকে ভালোবাসে। সে আপনার সান্নিধ্য পাওয়ার জন্য ব্যাকুল। ত্রিধাই আপনাকে উজাড় করে ভালোবাসতে পারবে। আমাদের জুটি হওয়া সম্ভব নয়। এই স্বপ্নকে আর দূরে যেতে দিয়েন না। আমার সর্বস্ব জুড়ে শুধু একটি নাম। আমি একটা মানুষের জন্য ব্যাকুল। আমি হাজার চেষ্টা করেও আপনাকে এক টুকরো ভালোবাসা দিতে পারবো না। তখন ভালোবাসা অভিশাপে পরিণত হবে। চিন্তা করে দেখুন তো, আমাদের সত্যি বিয়ে হলে কেউ সুখী হবে না। না আপনি হবেন, না আমি হব, না আপনার পরিবার, আর না ত্রিধা সুখী হবে। আমি বলছি না আমার কথায় ত্রিধাকে বিয়ে করতে বা ভালোবাসতে। ভালোবাসা জোর করে হয় না। জীবনে একটা সুযোগ দিয়ে দেখুন। আমার মা বলতেন, পৃথিবীতে মানুষ দায়িত্ব নিয়ে আসে, সেই দায়িত্ব শেষ হয়ে গেলে তারা মৃত্যুর কোলে ঢলে পড়ে। হয়তো আমার কোনো দায়িত্ব বাকি, তাই এখনও বেঁচে আছি। যদি সত্যি 10 বছর পর পৃথিবীর বুকে মুক্ত হয়ে হাঁটার সুযোগ পাই, আমি আপনাকে আমার পাশে দেখতে চাই না। আমি আমার স্বামীর স্মৃতি আঁকড়ে ধরে বাঁচতে চাই। এই বাঁচায় সুখ না থাকুক, স্বস্তি আছে। আমার শুভাকাঙ্ক্ষী হিসাবে এই স্বস্তিটুকু কেড়ে নেবেন না। আপনি আমার জীবনের গল্পটির একটা পৃষ্ঠা মাত্র। আমি আমার শেষ জীবনটুকু নিজের মতো করে কাটাতে চাই।
পাষাণের মতো কথা বলার জন্য আমি দুঃখিত। আপনার জীবন ভালোবাসায় পূরণ হয়ে উঠুক। পরিবারকে সময় দেবেন। ইতি পদ্মজা।
कैसी सरहदें, कैसी मजबूरियां, मैं यहाँ।